সবই স্যার।
তারপরে যে মাল আপনি দুই লাখ টাকার মাল নিচ্ছেন হচ্ছে, আপনার
এটা হচ্ছে মাখন।
এটা মাখন,
মাল নিচ্ছেন কয় টাকা? দুই লাখ টাকার মাল হয়
হুম। আর এটা কি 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 দিয়ে ই করেন আপনারা?
এটা মিষ্টি মুড়ি,
এটা এক লাখ ষাট হলে হয়। এটা এটা একটা বরিশাল বিভাগীয় শহর।
মিষ্টি মুড়ি, চিরা,
চিড়া, দধি, ঘোল, মিষ্টি মুড়ি, মাখন, ছানা,
সময় ভাই আজকে কয় তারিখ
আর এটা হচ্ছে মিষ্টি দধি।
মিষ্টি দধি।
আর তারিখ কত আজকে?
ও, আর এই এগুলো
হ্যাঁ, কালকে কি কত তারিখ? পঁচিশ তারিখ। শনিবার হচ্ছে কত? ছাব্বিশ, রবিবার হচ্ছে সাতাশ তারিখ। আপনি এই মাসে ঠিক আছে, আপনার যত কম হবে আপনার স্যালারি কত?
বাটার দিবেন না?
দুই লাখ টাকা।
এইটা,
হ্যাঁ, এই যে মাখন বাটার।
দুই লাখ টাকা নিচে আনলে কম পাবেন আপনি, পার্সেন্টেজ অনুযায়ী স্যালারি কি কম পাবেন।
ও এটা দিয়েছেন। আগে কি এর থেকে আরো বেশি ছিল?
আমার কিছু বলতে পারবেন
আরো আইটেম কি বেশি ছিল?
না না না,
এইগুলাই ছিল।
এইগুলো এর আগে
না, বলেন না, ঠিক আছে, আমি
আর
আর একটা ছিল আইটেম ছানা, ছানাটা এখন না, এটা বিকেলে হবে।
জানি না।
ও, নাম হচ্ছে দধিঘর। এটা
ম্যাডাম খাওয়া হয় নাই?
না না, আমার খাওয়া হয়নি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি বরিশালের দধিঘর। এটা আসলে এখানে আমি বিগত অনেকদিন যাবত এখানে খেয়েছি, তো এটার সাথে হয়তো আমারটা খাওয়া হয়ে গেছে। বাটার, মিষ্টি, মিষ্টি দধি এবং মিষ্টি মুড়ি, চিরা আর ঘোল মিক্স করে দেওয়া হয়। এটার প্যাকেট প্যাকেজ হচ্ছে ষাট টাকা করে, বাট আমার আগে মনে হয়েছে সত্তর টাকা করে, বাট না, জানলাম ষাট টাকা করে। তো আপনাদের কারো যদি বরিশালে অনেকে জানেন, বাট এটা অনেক পুরনো, যদি কারো ভালো লাগে, যারো কেউ যারো মানে কারো খেতে ইচ্ছা করে তাহলে এখানে চলে আসবেন। এটা হচ্ছে এটা হচ্ছে কি মানে এটার নাম, জায়গাটা হলো চকে ঢোকার ঠিক আগ মুহূর্ত, কষের মসজিদের আগে, বিবি পুকুরের পাশ কাছাকাছি। ঠিক জায়গাটা মনে নাই, বাট আমি বলে দেব। তো কেউ খেলে এগুলো হয়তো দধির ভিতরে মহিলাদের জন্য এটা স্পেশাল একটা ই থাকে। ডেকোরেশন খারাপ হলেও বাট এখানে খাবারের মানটা খুব ভালো, এটা খুব নাম করা। এভাবেই পিতলের পিতলের প্লেট এসে করে বাটিতে করে খেতে দেয়।
খুব ভালো লাগে। আপনারা আসবেন সবাই খেতে। আর আমার যদি ভালো এই ভিডিওগুলো ভালো লাগে অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।